হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই আমাগো? মুই আছি আন মোর গ্রামের বাড়ি বিয়াল বেলার ওয়েদারে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, তার ভিতরে অসম দেখার মতো একটা স্থান। আপনারাও যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের সুন্দর সুন্দর স্থান, বৈচিত্র্যময় আকাশের যে ভিউ, ছাড়লেই তো ফর you. আপনারা দেখতে থাকেন গ্রামের অঞ্চল, তার ভিতরে সূর্যের কিরণ কত সুন্দর, আবার কোলায় উঠছে পানি, এ দেখার মতো একটা ভিউ। ওরে মেয়া, এন যে নিজের চোখে না দেখবে ভালোই লাগবে না। আম্মেরাও আইতে পারেন, দেখতে পারেন। এই মুহূর্তে মুই যাইতেছি বাড়িগনে একটু রাস্তার দিকে ঘোরার জন্য। ওহরে, কত সুন্দর মেঘলা মেঘলা আকাশ, কত সুন্দর মেঘলা মেঘলা আকাশ, দেখার মতো একটা। এই মুহূর্তে আছি মোর স্কুল ঘরে, মগো স্কুল ঘরে, বাড়ির গনে স্কুল ঘরে আইয়া পড়লাম ঘোরাঘুরি করতে।